আদমের ছেলে এক ছেলে থেকে বংশধর থেকে হিন্দুরা আসছে, কথা বলছো? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম সূরা পড়তে থাকবা, হ্যাঁ ঠিক আছে। তো সবাই আকবর আলীকে বুঝবা, আকবর আলী মানুষ না, ও কোনো মানুষ না, ও একটা জিন, পিওর জিন। তোমরা তো মনে করতেছো মানুষ, নো, ও এসে কমেন্টস করে, ও দেখবা সামনে দেখছো কেউ, ও তুমি লাইভ দেখো, ও দেখবা চোখগুলা এদিক ওদিক দৌড়াদৌড়ি করে, দেখবা জিন। দেখো প্লিজ মাইন্ড করবেন, আন্টি কি Hindu না? আন্টি Hindu না, আন্টি মুসলমান, খাঁটি মুসলমান। আন্টি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আন্টি বর্ধমান ইন্ডিয়ার, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। আমি বলতে পারো নামাজ টামাজ পড়ি না, আমি বদমাইশ। আন্টি অনেক অনেক, আমি আর আমার আব্বা, আব্বা তো সারাদিন, আব্বা তো তার নামাজ পড়তো, আমি পড়ি না অত, বাট আব্বা নামাজ পড়তো, বাট আম্মা তো পাঁচ ওয়াক্ত নামাজ দিবে না, মাশাআল্লাহ। হুম, মাইন্ড করার কিছু নেই। আকবর আলী হচ্ছে আমাদের জাতীয় ক্রাশ বাংলার দেশে, সে ইন্ডিয়ায় থাকে, ইন্ডিয়ার একটা জিন, পুরুষ জিন, সে আর কি, সে আমাদের লাইভে অ্যাটেন্ড করে, সে দল চেঞ্জ করে, একবার এই দলে যায়, একবার ওই দলে যায়। আকবর আলী, আকবর আলী একজন জিন, ঠিক আছে? হচ্ছে আকবর আলী মোতাল্লা জিন, মোতাল্লা জিন, আকবর আলীর মোত আছে দেখবা। আমি জানি না আকবর আলী তো পুরো ছবি দেখে না, আমি দেখবো, খুঁজবো। আকবর আলী লেজও একটা লেজও থাকতো, জিন অনেক তো লেজওয়ালা জিনও আছে, ওর লেজও থাকতে পারে একটা, মেবি আকবর আলীর মেবি একটা লেজও আছে, ও মনে হয় প্যান্টের পিছনে বা শার্ট লেজটা গোটা শার্টের পিছনে রাখে, ঠিক আছে? ইয়েস, আমার আব্বা মারা গেছেন দুই হাজার বাইশে ফেব্রুয়ারিতে। Thank you আন্টিকে দেখায়। আমার আম্মা অনেক লক্ষ্মী, অনেক ভালো। আমার আব্বাও লক্ষ্মী ছিল অনেক, অনেক সৎ সরল, সহজ সরল লোক, সৎ লোক, প্রচণ্ড সৎ লোক। আমার আব্বা আমার শিখাতো আমাকে সবসময় যে কখনো কারো কাছে ধার নিবা না, ধার দিবা না, টাকা দিয়ে হেল্প করবা, নিজে যে টাকা দিয়ে পালে দিবা সামর্থ্য, কিন্তু ধার দিবা না, আবার ধার নিবা না, এটা শিখাতো। অসৎ পথে টাকা পাবা না, অল্প নিয়ে চলবা, ব্যাস। হ্যাঁ, আকবর আলী জিন, সত্যি সত্যি আকবর আলী জিন। শোনো, জেসাস ক্রাইস্ট, তোমরা একটু গুগলে একটু স্টাডি করো, জেসাস ক্রাইস্ট উনি কোন ভাষা কথা বলতো? মেবি আমি একটু চেক করি, মেবি হিব্রু, হিব্রু ভাষায় কথা বলতো, right? Hebrew, I think Hebrew. Where is another mobile? Let me see, check করে বলি, আমি তো কথা বলছি না। এমন আচ্ছা, গরম পড়ে গেছে, এত গরম পড়ে গেছে এবার যে প্রত্যেক মাসে, এবার তো ইলেকট্রিক বিল বেড়ে গেছে, ইলেকট্রিক বিল এমন আসবে, এসি গুলো সরি।
আপনার কথা যখন শুনি অনেকটা তোমাদের শিমু বণিক, তুমি কি হিন্দু? শোনো, তোমাদের হিন্দু সনাতন, তুমি হিন্দু হয়ে থাকো, সনাতন ধর্মের অনেক মিনিং আছে। তোমাদের কিছু বললে হয়তো মাইন্ড করতে পারো, don't mind. তুমি হিন্দু হিন্দু হয়ে থাকো, তোমরা একটু স্টাডি করো তোমাদের প্রফেটকে, তোমাদের হিন্দু, তোমাদের রামায়ণ, তোমাদের যাই আছে একটু স্টাডি করে দেখো তো। তোমাদের হিন্দু সনাতনী ধর্ম, সনাতনী মানে কি? বেদ, তোমাদের বইটা হচ্ছে বেদ, গীতা। তো এই তোমাদের বইটা, তোমাদের বইটা ভুয়া না, অনেক মিনিং আছে এটার। হিন্দু ধর্মের ভিতরে কোনো অনেক মিনিং আছে। তো তোমাদের এই ধর্মটা, সনাতন ধর্মটা, সনাতন মানে কি? সনাতন মানে হচ্ছে অপরিবর্তনশীল, পরিবর্তন হবে না এটা, এমন ধর্ম। Most oldest religions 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 এটাকে বলা হবে হিন্দু। তো হিন্দু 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 না, সরি, সনাতন, not Hindu. Hindu তো হিন্দাস নদী থেকে বলে হিন্দু, বাট হিন্দু বলে কোনো ধর্ম নেই, তো সনাতনী বলে। তো আমি ছিলাম কথা জেসাস ক্রাইস্ট, জেসাস ক্রাইস্ট হিব্রু ভাষায় কথা বলতো। আমাদের ঈসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম হিব্রু ভাষায় কথা বলতো, এবং উনি, আমি বলি আল্লাহকে, উনি আল্লাহকে বলতো ইলা, ইলা বলতো, অ্যাজ ফার অ্যাজ I know ইলা বলতো, ঠিক আছে। হুম হুম এটাই আমি যেটা বলছি, জেসাস ছিল ইলা বলতো, এবং জু জিউইশরা যারা, ওরা ওদের তাওরাত হচ্ছে ওদের বই, ওদের ধর্মীয় কিতাব, তো ওরা ডাকে আল্লাহ, ঠিক আছে। হুম একটু দেখি, চেক করে নি, আমি আমি অনেক আগে পড়ছিলাম তো। হুম ওই তো ওই তো Hebrew Hebrew Aramaic language, Hebrew Aramaic Aramaic ল্যাঙ্গুয়েজে কথা বলতো, মেবি ইলা ডাকতো, ইলা ডাকতো, মেবি ইলা বলতো। আর জিউইশরা বলতো না, জেসাস মেবি আলাই বলতো, আলা বলতো, জেসাস আলা বলতো, আর ঈসা আলাইহিস সালাম আমাদের আল্লাহ বলতো হিব্রু ভাষায়। আর তাওরাত যারা যারা যে ইহুদিরা, ওরা বলে ইলা। সব গড কিন্তু একটাই কালকের। ওরা ওদের ওদের প্রফেট হচ্ছে সোলেমান আলাইহিস সালাম, আমাদের মানে মোহাম্মদ, সরি, আমাদের প্রফেট সোলেমান আলাইহিস সালাম ওদের প্রফেট। আর খ্রিস্টানদের হচ্ছে ঈসা আলাইহিস সালাম, জেসাস। তো সবই তো আমাদের ইসলামের, রাইট? হুম তো তারপরে দেখো মারামারি চলতেছে, এই যে গাজাতে অ্যাটাক চলতেছে, এতদিন অ্যাটাক চলতেছে, কি ওখানে সোলেমান টেম্পল বানাবে, অনেক সোলেমানের অনেক টেম্পল বানাবে, এটাই ওদের জিদ, ঠিক আছে।
এটা এই জিতের ঠেলায় তো মারামারি চলতেছে। কি নিয়ে মারামারি? ফালতু একটা রিজনে বোমা মারামারি চলতেছে। যেমন এই যে আকাশ টিভি, তারপরে এই যে ঝামেলা চলতেছে আমাদের সবার ফালতু রিজনে। তো এরকম ইসরায়েল প্যালেস্টাইনের মারামারিটা সিম্পলি সোলেমান টেম্পল বানাবে, সোলেমানের টেম্পল বানাবে সব জায়গায়, এটাই হচ্ছে জিত ওদের, ঠিক আছে? ইহুদি প্রফেট শুরুতে ছিল মুসা আলাহিস সালাম। মুসা আলাহিস সালাম প্রথম ফেরাউনের সাথে যখন মারামারি করে, তো উনি কিন্তু এই ইহুদিদেরকেই বাঁচায়, তাই না? তো হিস্ট্রির উপর। তো তখন তখনও জিজ্ঞেস করছিল যে ফেরাউন যখন অত্যাচারী ছিল, অত্যাচারী মানে ডিক্টেটর ছিল, তখন মানুষ মারতো, প্রচুর মানুষ মারতো, করতো, তখন বলতো আল্লাহ কই, where is Allah, God, where is God, God কোথায়? বাট ফেরাউন স্বপ্ন দেখানো ছিল, ফেরাউনকে স্বপ্ন দেখাছিল যে খুব শীঘ্রই একটা ছেলে আসবে, যে ছেলেটা পৃথিবীতে আসবে তার হাতেই ফেরাউনের পতন হবে। তখন ফেরাউন ডিক্লেয়ার যে যেই ঘরে জন্ম কোনো ছেলে জন্ম নেবে ছেলেকে মেরে মেরে ফেলা হবে। এবং আমাদের মুসা আলাইহিস সালামের মায়ের মাও ওই আসে ওনার কাছে যে ছেলেকে যেন নদীতে ভাসা দেওয়া হয় বাক্স বন্ধ করে, তখন উনিও নদীতে ভাসা দেয়। ফেরাউন চলে যায় এক প্রান্তে, সরি এই যে আমাদের মুসা আলাইহিস সালাম চলে যায় এক প্রান্তে, কিন্তু ফেরাউন তো ব্যাক করলে সবাই মারা শুরু করছে, রাইট? ইন বিটুইন তিরিশ থেকে চল্লিশ বছর বয়সের ভিতরে আমাদের মুসা আলাইহিস সালাম ব্যাক করে ফেরাউনের প্রদেশে, রাইট? তো ইন this period ফেরাউন কি মানুষ মারা থামাইছে? থামাইছে? থামায়নি, মানুষ মারিয়ে গেছে। তো তখন বলো না যে এই যে সিরিয়াতে পারতেছে আল্লাহর বিচার করবে, আল্লাহর বিচার করবে, আল্লাহর বিচার করবে, মানে যেদিন বিচার করবে সেদিন আর ওয়ে নেই, যেদিন বিচার করবে সেদিন আর ওয়ে থাকবে না, এটা মাথায় রাখবা। বিচার করবে যেদিন, যেদিন বিচার বিচারটা আসবে, এই যে ইসরায়েল ইসরায়েলের উপর যেদিন আল্লাহর বিচারটা আসবে ঠিক এভাবে আসবে, যেভাবে মুসা আলাইহিস সালাম আফটার ফর্টি ইয়ার্স আসছে বড় হওয়ার পরে, আসে যখন অ্যাটাক হলো, ওর উপর অ্যাটাক করলো, সিম্পলি ও আসলো, ও কল করলো, চারিপাশে প্লেগ হয়ে গেল। প্লেগ প্লেগ প্রথম আসে মুসা আলাইহিস সালাম আমল থেকে, প্লেগ ডিজিজটা প্লেগ হয়ে গেল মুসার ইয়েতে, তো কলে। তো এই জন্য এই হিস্ট্রিগুলো পড়বা যে হুট সবসময় যে আবাবিল পাখি আসবে এমন কোনো কথা নেই। আল্লাহ ধৈর্য ধারণ করায় মানুষকে, আমাদেরকে আল্লাহ পরীক্ষা করে, আর আল্লাহর বিচার হয়। হিন্দু সনাতনী ধর্ম শোনো, শিমু যিনি বণিক, তোমাদের কথা বলি। আমাদের আদম আলাইহিস সালাম মনে রাখবা, উনি কিন্তু যখন পৃথিবীতে আসে, মনে রাখবা এশিয়ান সেক্টরে ওনার প্রথম পায়ের কদম, পায়ের চিহ্নটা কোথায় পাওয়া যায়? শ্রীলঙ্কার পাহাড়ে আদম আলাইহিস সালাম পায়ের চিহ্ন, বড় সাইন, তোমরা খেয়াল করো। আর আমাদের ওনার যে হাবিল কাবিল, যে ওনার ছেলেগুলোর নাম জানি কি বলি, আদম আলাইহিস সালামের ছেলের নাম কি? আদম বয়েজ সন্স নামগুলো, তিন ছেলে নাম কি? Cain, Abel and Seth. Cain, Abel and Seth, এই তিনটার থেকে কিন্তু যত মানুষের সূত্র শুরু হইলো। তো হিন্দু যদি মাইন্ড মাইন্ড করো না আমার কথায়, হিন্দুদের প্রফেট কিন্তু, প্রফেট রিয়েল প্রফেট কিন্তু আদম আলাইহিস সালাম, কথা বলছো? কারণ তোমাদের ধর্মটা সবচেয়ে বেশি পুরাতন, আরে সনাতন ধর্ম হচ্ছে আদম আলাইহিস সালাম। আদমের ছেলে এক ছেলে থেকে বংশধর থেকে হিন্দুরা আসছে, কথা বলছো?
আগে শুনি না। এটা এটা বিভিন্ন জায়গায় লেখা আর কি, এটা মানতে হবে এমন কোনো কথা নেই। আর তোমাদের বেদ, তোমাদের বেদের মধ্যে অনেক কিছু আছে, বইটা গীতা আর বেদের আলাদা আলাদা ডিফারেন্ট ব্যাপার আছে। তো এই আর কি। আহ, কামরূপ কামাখ্যা, আমি কামরূপ কামাখ্যা গেছিলাম। কামরূপ কামাখ্যা কোনো ইয়ে না, মানে কামরূপ কামাখ্যা কোনো প্রেত ভূতের জায়গা না, একটা ফালতু কথাবার্তা। ওটা আসাম গুয়াহাটিতে আমি গেছিলাম। ওটা হচ্ছে কামাখ্যা মন্দির। কামাখ্যা মন্দির হচ্ছে, কামাখ্যা মন্দির হচ্ছে কামাখ্যা দেবী, ওদের মন্দির। ওই মন্দিরে এই তোমার জাদুটোনা বলো, ব্ল্যাক ম্যাজিক বলো, বা হিন্দুরা বলে ষটকর্ম, ষটকর্ম যে ওদের ব্ল্যাক ম্যাজিক, এগুলো প্র্যাকটিস করে। ওখানে আ- আহরিরা আছে, আহরিরা বলে। ওখানে আরো অনেক ধরনের উম, তান্ত্রিকরা আছে। ওরা ওখানে ভুয়া তান্ত্রিক প্রচুর, নামে তান্ত্রিক, বাটপারি করবে তোমার সাথে। কিন্তু রিয়েল যারা, ওরা সবাই ধরা দেয় না। আর আহরিরা যারা, আহরিরা আছে দেখবা, ওরা হচ্ছে অন্যরকম, ওরা নেকেড থাকে, ওরা ওদের আহ, দিন দুনিয়ার প্রতি কোনো লোভ নাই, ওরা হচ্ছে নিজেদেরকে ঢেলে দিচ্ছে। তো ও- ওটা উম, কামরূপ কামাখ্যা কোনো কোনো আলাদা নাম দিয়ে তোমার ডিফাইন করে লাভ নেই। কামরূপ কোনো কোনো এলাকার নাম না কামরূপ কামাখ্যা, ওটা হচ্ছে কামাখ্যা মন্দির। ওখানে আমি গেছি, ওখানে কোনো ভয়ের জায়গা না কোনো। হুম। তোমরা আহ, মায়াদ্বীপ বলে এটাকে, মায়াদ্বীপ বলে কামাখ্যা এরিয়াটা, কারণ ওখানে হচ্ছে পুরা মানুষের, মানুষ গেলে ওখানে অনেক ধরনের তান্ত্রিক সাধন হয় তো, কারণ ষটকর্ম এমন একটা জিনিস হিন্দুদের মাঝে ষটকর্ম। তো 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 ষটকর্ম এমন একটা জিনিস, এটা হচ্ছে তান্ত্রিক সাধনা যারা করে ষটকর্ম। ষটকর্মের মধ্যে আছে বশীকরণ, মারণ, উচ্চাটন, আমি কয়েকটা নাম জানি, আমি এটা নিয়ে পড়- পড়তাম শেষে। তো ষটকর্মগুলোর মধ্যে ছয়টা কাজ, মারণ মানে কাউকে শেষ করে দেওয়া, বশীকরণ মানে বশ করে ফেলা, তারপরে উচ্চাটন মানে হচ্ছে কারো উঠায় উঠায় ফেলা, উ- উ- মানে এক জায়গা থেকে অন্য জায়গায় সরাতে দেওয়া। তো এই সাধনাগুলো করে। তো ওখানে এইসব সাধনা চলে। যে কেউ কেউ আছে বশীকরণের উপর ওস্তাদ, কিছু তান্ত্রিক আছে বশীকরণের মধ্যে ওস্তাদ, কিছু সা- তান্ত্রিক আছে ওরা মারণের উপর ওস্তাদ, কিছু সবাই তো সব পারে এটা না। আমি গেছি ওখানে, আমি জানি কি করে এরা। যাক, পৃথিবীটা আহ, আহ, পৃথিবীটা হচ্ছে একটা মিস্টেরিয়াস প্লেস। আমাদের ইসলাম ধর্মটাও একটা ধর্ম, অনেক মূল্যবান ধর্ম, বাট প্রত্যেকটা ধর্মই ভ্যালু আছে, ওটা মানে রাখবো। প্রত্যেকটা ধর্মে মানুষের ভিতরেই, ধর্ম বলতে কি, প্রত্যেকটা মানুষ হচ্ছে একটা energy. Soul is the biggest energy. সোলের power, soul call, soul call. আমার ভাই আমার জন্য দোয়া করেন, দোয়া করেন কথাটা মানে কি, এটা উইশ করলো, কেউ উইশ করলো তোমার জন্য। আজকে যদি আমার জন্য কোনো Hindu ব্যক্তি বা একটা খ্রিস্টান কেউ বা অন্য ধর্মের দোয়া করলো, আমার জন্য উইশ করলো, তো universe, the whole universe will listen that দোয়া। ওই ইউনিভার্স যদি ওই দোয়াটা গ্রহণ করে ফেলে, that thing will come to me. ওই দোয়াটা ব্লেসিং হিসেবে কাজ করবে। সে কোন ধর্মের লোক এরকম কথা না যে একটা উম, মুসলমান ধর্মের লোক দোয়া করলে কাজে আসবে, Hindu লোকের দোয়া কাজে আসবে না, it's not that. তো মানুষের যে আমাদের যে সোলটা, Soul itself a magic, powerful thing, right? এই জন্য যদি বলো না ব্ল্যাক ম্যাজিক করছে, ব্ল্যাক ম্যাজিক করছে, ব্ল্যাক ম্যাজিক মানে কি? Which which craft মানে কি? Which craft মানে কি? Which craft মানে হচ্ছে কোনো ব্যাড উইশ, ব্যাড will কারোর সম্বন্ধে একটা কাগজে লেখে, কিছু যন্ত্র তন্ত্র মন্ত্র শিখে রাখো, যন্ত্র তন্ত্র মন্ত্র, এই তিনটাকে কম্বাইন করে তৈরি হয় একটা which craft. Which ক্রাফটের ভিতরে কারো এগেনস্টে কিছু লিখবে, একটা খারাপ মানুষ লিখবে, তার ইমান নাই, যে নাকি তার সোলটাকে শয়তানের নামে উৎসর্গ করছে, সেল করছে, এবং সেই ব্যক্তি শয়তানের কাছ থেকে সিদ্ধি পাওয়া, সে যখন লিখবে ওটাই ব্ল্যাক ম্যাজিক। কারণ ওই যার নামে লিখবে তার ক্ষতি হতে থাকবে। বাট মনে রাখবা, যে লিখবে বা যারা করাবে তার উপরে যে নেচার আবার কি কার্মা ব্যাক করা দেবে চিন্তা করবে, তাদের মৃত্যুটাও ওইভাবে হবে, খুব খারাপভাবে পচে মরে পড়ে, বুঝছো? আমি ঢাকা ধানমন্ডি থাকি। এটা আমার এটা পেজ, এটা আমার পেজ। তো এই জন্য বললাম যে যারা ব্ল্যাক ম্যাজিক করে, তারপরে আচ্ছা, তারপরে স্পেল, স্পেল আছে। তুমি যদি ডেলি তোমার ভালো, এগুলো আমার আমি জানি, বাট আমি নিজেই করি না। সাপোজ ধরো অনেক ধরনের স্পেল আছে, মানে কি তুমি হচ্ছে আমাদের চারিপাশে নেগেটিভ পজিটিভ এনার্জি ভরা, অনেক ধরনের এনার্জি, অনেক ধরনের সম্ভাবনা দিয়ে ভরা। তো তুমি যদি if you think about, if you stay and everything, তুমি যে ধর্মেরই হও, তুমি যদি প্রে করে থাকো তো ইউনিভার্স, পুরো বিশ্ব ইউনিভার্সের কাছে চাইতে থাকো, তোমার তোমার যার যার ধর্ম গডের কাছে চাইতে থাকো, তা আমাকে একটা দেন, আমাকে একটা দেন, আমাকে একটা দেন, আমার সাথে হচ্ছে, দেখবা তোমার সাথে একটা টাইমে হবে, ভালোই হবে। এটা একটা স্পেল। আরে ভাই এটা আমার পেজ রে ভাই, অ্যাকাউন্ট কি, এটা অফিসিয়াল পেজ, এটা আমার পেজ, মাহমুদ সানী পেজ। এই পেজটা আমি একটা আইডি থেকে বানাইছি। এই তো ঠিক আছে। মেয়েরা, মেয়েদেরকে বলি, মেয়েরা যারা আছো, কখনো যারা খোলা চুলে সন্ধ্যা পড়ে না, খোলা চুলে সন্ধ্যা পরে বের হবে না। যদিও আজকালকার মায়া করে জিনে ধরবো না, খারাপ জিনে ধরবো না, ওরা নিজেরা জিন এক একটা, ওরা নিজেরা এক একটা জিন, ঠিক আছে? জিনও ওদেরকে ধরলে উল্টা, মানে আমি মনে করি সারা দিন জিনগুলো এখনকার কিছু পুংনামি আছে না, কিছু পুংনামাই আছে, ওরা যদি জিনে ধরতে যায় ওদের শরীরে প্রবেশও করে, ও জিন নিজে চাইলেও আর বেরোতে পারবে না। ওই মেয়েদের কথা বাদ দাও। আর যারা ভালো মেয়ে আছে, মানে যারা খুব সুস্থ, মানে জিন তো ধরে অনেক ধরনের মেয়েকে, তো খোলা চুলে থাকা, আমাদের যে বলে না পর্দা করতে মেয়েদেরকে, মাথায় কাপড় দিয়ে রাখতে বলে, অনলি ফর this reason, ঠিক আছে? আর যাক।